আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান যে বাদামের আপডেট রেটটা আছে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা এতদিন অনেকের কাছ থেকে শুনছেন বাদাম 200 টাকা কেজি, 180 টাকা কেজি, 250 টাকা কেজি, এগুলো সব মিথ্যে। এই ব্যবসাটি করে প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা উপার্জন করা কোনো ব্যাপার না, খুবই সহজ। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ীদের চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। বর্তমানে সবচেয়ে জমজমাট এবং রমরমাট ব্যবসা হচ্ছে বাদাম ভেজে প্যাকেট করে ব্যবসা করা। চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে, উদ্যোক্তা হতে অথবা অনেক বেকার ভাইদের জন্য হতে পারে এই ব্যবসাটি ভাগ্য পরিবর্তনের একটি মাধ্যম। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাহির থেকে অনেক ভাইয়েরাই আমার কাছে কিছু ব্যবসায় আইডিয়া চেয়ে থাকেন। অনেক বেকার ভাইয়েরাও আমাকে ফোন করে বলেন যে ভাই, আমি বেকার, এমন একটি ব্যবসার আইডিয়া দেন যাতে করে আমি ব্যবসা করে আমার পরিবার নিয়ে একটু ভালোভাবে চলতে পারি। তাই সেই ভাইদের জন্য হতে পারে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসছে বর্ষা মৌসুম উপলক্ষে আপনি চাইলে এই বাদাম পাইকারি এনে বাড়িতে ভেজে 5 টাকা করে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে ব্যবসা করতে। এই ব্যবসাটি করে প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা উপার্জন করা কোনো ব্যাপার না, খুবই সহজ। এই ব্যবসাটি অধিক লাভজনক এবং জনপ্রিয় হওয়ায় অনেক ভাই এই ব্যবসাটি করার জন্য আমাকে ফোন করেন এবং কমেন্ট করে জানতে চান, ভাই আমরা একেবারে কম দামে সুলভ মূল্যে কোথা থেকে পাইকারি বাদাম এনে ব্যবসা করলে ভালো লাভবান হব, যদি এমন একটি দোকানের ঠিকানা দিতেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো। তো আজকে সে ভাইদের জন্য চলে আসলাম ঢাকা চম্পাতলী। চম্পাতলী হচ্ছে সারা বাংলাদেশের বাদামের জন্য সবচেয়ে বিখ্যাত বাদাম মার্কেট। এখানে আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন বিভিন্ন জাতের বিভিন্ন দেশের বাদাম। তো বন্ধুরা, মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান যে বাদামের আপডেট রেটটা আছে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা এতদিন অনেকের কাছ থেকে শুনছেন বাদাম 200 টাকা কেজি, 180 টাকা কেজি, 250 টাকা কেজি, এগুলো সব মিথ্যে। তো আজকে আমরা রিয়েল যে দামটা দোকানদার ভাইয়ের মুখ থেকে আমরা আপনাদেরকে শুনিয়ে দেব। বাদাম অর্ডার করে আপনারা দেশের যে কোনো প্রান্তের ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারের মাধ্যমে তাদের কাছ নিয়ে ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি দয়া করে আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা দিবেন এবং আপনার দোকানের যে ঠিকানাটা কিভাবে আসলে এরা এদের জন্য ভালো হবে এবং দেশের সব জায়গা থেকে আপনাকে কি ফোন করে মাল নিতে পারবে কিনা, আপনি কি দিতে পারবেন কিনা, একটু আমার দর্শক বন্ধুদেরকে জানিয়ে দিবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
প্রথমে আপনার ঠিকানাটা দিয়ে একটু শুরু করুন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আসলে আপনারা যারা দক্ষিণাঞ্চল থেকে আসবেন, <clears throat> লঞ্চে যারা আসবেন তারা সদরঘাট নামবেন, সদরঘাট থেকে সোয়ারিঘাট, মাছ বাজার সোয়ারিঘাট বললে সবাই দেখাই দিব, বা রিক্সা করে আসতে পারবেন, বা ওই যে ব্রাদার্স বাস আসে, ব্রাদার্স বাসেও আসতে পারবেন। আর যদি উত্তরাঞ্চল থেকে আসেন তাহলে গাবতলী নামবেন, গাবতলী থেকে ব্রাদার্স বাসে সোয়ারিঘাট নামবেন। আমার বা ঠিকানা, দোকানের ঠিকানা মাছ বাজার থেকে 5/3 চাম্পাতলী,
5/3 চাম্পাতলী,
5/3 চাম্পাতলী, 5/3 চাম্পাতলী। আমার দোকানের নাম Messrs Rajdhani corporation,
Messrs Rajdhani corporation.
Rajdhani corporation.
আপনারা চাইলে যারা চকবাজার আসেন, চকবাজার এসে বিভিন্ন প্যাকেট, বিভিন্ন রকমের ইয়ার পিপি নিয়ে থাকেন, আপনারা চকবাজার থেকেও আসলেও খুব সহজে আসতে পারবেন, হ্যাঁ হ্যাঁ, হাইটও আসতে পারবেন।
ওইখান থেকে আসতে পারবেন, সহজ মানে হাইটে আসতে পারবেন, 5 মিনিট লাগবে। মৌলভীবাজার চকবাজার থেকে হাইটে আসতে 5-10 মিনিট লাগবে।
অথবা আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা সেখানে ভাইয়ের সাথে যোগাযোগ করে ফোন দিয়ে আসবেন, ভাইয়ের ঠিকানাটা বলে দেবো সুন্দর মতো।
জি জি জি।
তো ভাইয়ের নাম কি?
আর নাম্বার, আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান, আমি দোকানের মালিক।
ভাইয়ের নাম আপনি একটু আপনার নামটা। তো ভাই আজকে আমাদেরকে একটু বাদামের ইয়াটা রেটটা একটু বলে দেন, আপডেটটা বলে দিলে, আপনি যদি একটু দেখে দেখে বলে দিতেন তাহলে আমার দর্শকদের জন্য একটু উপকার হতো।
এটা হলো হাতিয়ার বাদাম, এটা হলো 112 টাকা, 10 টাকা থেকে 110 টাকা, 112 টাকা বর্তমান বাজার।
এটা হাতিয়ার বাদাম, বর্তমান বাজার এটা হচ্ছে 110 থেকে 112 টাকা কেজি।
110 থেকে 12 টাকা, 12 টাকা কেজি, পার কেজি।
আপনারা যদি দেশের যে কোনো থেকে নিতে, হ্যাঁ এক বস্তা নিতে হবে আর কি, মিনিমাম এক বস্তা নিতে হয়।
এক বস্তা 65 কেজি থাকে, 60 কেজি থাকে এক বস্তা, মিনিমাম এক বস্তা। আর এটা হলো বোলার বাদাম, এটা হলো 8 টাকা 10 টাকা। এটা বোলার বাদাম, বোলা 8 টাকা 10 টাকা।
এটা হচ্ছে বোলার বাদাম 8 থেকে 10 টাকা। হ্যাঁ ভাই, পুরান।
এটা পুরান, মানে এই বছরের মাল ভালো, তবে পুরান। এটা হলো নতুন মাল, এটা হলো পুরান মাল।
হ্যাঁ
এটা নতুন, এটা হাতিয়া, এটা হলো বেস্ট কোয়ালিটি, এটা হলো 14 টাকা বেশি করি, 114। এটা সাইজটা, এটা চাহিদা ভালো, এটা প্রসেসিং বেশি করা।
এটা একটু ভালোটা, এটা চাহিদা ভালো এটা নাকি?
এটা মাল একই রকম, একটা প্রসেসিং একটু কম, একটা প্রসেসিং একটু বেশি।
হ্যাঁ বুঝছি, বেশি।
এটার মধ্যে বড় বাদামটা বেশি হয়, আবার ওই আপনার সাইজটা ভালো রাখে।
হুম,
আর যেটা ফটকা বাদাম ওইটা একটু বাইসে আমরা ফেলাই দিই, যার কারণে এটা প্রসেসিংটা বেশি বেশি।
হ্যাঁ বুঝছি বুঝছি, এটা প্রসেসিংটা একটু বেশি। হ্যাঁ
আর এটাও 8 টাকা, এটা পুরান বাদাম। আর আছে এদিকে ওই যে আপনার উত্তরাঞ্চলের বাদাম আছে, উত্তরাঞ্চলের বাদাম আছে। এটা হলো আপনার ইয়ার বাদাম, আপনার পঞ্চগড়,
এটা পঞ্চগড়ের উত্তরাঞ্চল পঞ্চগড়ের। হ্যাঁ
পঞ্চগড়ের বাদাম। জি, পঞ্চগড়ের বাদাম, এটা 115 টাকা। এটা সাইজটা একটু বেশি, এটা 115 টাকা।
ও 115 টাকা।
আর জি জি, এটাও নতুন বাদাম, এটা ভোলা, তারপরে হাতিয়ার বাদাম, হাতিয়া মনপুরের বাদাম, এটা হলো 110 টাকা, 110 টাকা।
হ্যাঁ 110 টাকা। জি বুঝছি।
আর এটা হলো ফরিদপুরের বাদাম, এই বাদামটা প্লাস্টিক বস্তা, ফরিদপুরের বাদাম, এটা 105 টাকা।
এটা কয় কেজি বস্তা হয়?
এটা 60 কেজি বস্তা হয়, 60 কেজি বস্তা, 60, 65, 70, এই তিনটার ভিতরে 60, 65, 70।
60 কেজি বস্তা, মানে সব কিছু 60 কেজি 65, 60 65 70। আর দানাটা নাই ভাই, ছোলা দানা, দানাটা আছে।
হ্যাঁ দানা, ওই যে দানা আছে, পপকর্ন আছে।
এই
দানা এখন বর্তমানে বেশি 140 টাকা, হ্যাঁ, দানাটা খুব ভালো, ইন্ডিয়ান, ইন্ডিয়ান 140 টাকা।
ইন্ডিয়ান দানা 140 টাকা।
জি জি জি, 140 টাকা।
জি, তো ভাই আপনাদেরকে অনেকেই যারা বলে যে বাদামের দাম 100 200 টাকা, 180 টাকা, 200 টাকা, তারা আপনাদের সাথে প্রতারণা করে।
আর পপকর্ন নতুনটা,
আপনারা খুব স্বল্প মূল্যে যদি ভালো বাদাম নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে নেবেন।
আর পপকর্ন আছে, পপকর্ন
তারপর পপকর্নও আছে, আপনারা চাইলে পপকর্নও তাদের কাছ থেকে নিতে পারবেন। যারা পপকর্নের ব্যবসা করে থাকেন, পপকর্ন বানিয়ে থাকেন, তাদের কাছ থেকে আপনারা নিলে নিতে পারেন।
যেমনি আছে এমনি একটু সামনে লাগান, এমনি ভালো ওয়ালে আছে, পিছনে ওয়াল লাগাবেন না এই ওয়াল লাগাইবেন?
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমি এখান থেকে ব্যবসা শুরু করেছি ভাই। তারপরও যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমাকে জানাবেন।
লাগান লাগান, যেখানে লাগান
যদি কোনো মাল নিতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়ের সাথে কথা বলে আপনাদের মালটা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। এখানে পর্যাপ্ত পরিমাণ বাদাম আছে,
তারপর ধনিয়া কালি জিরা আছে আমার দোকানে থেকে, ধনিয়া ভুসি জাতীয় যত মাল, ধনিয়া কালি জিরা, মেথি, মহুরি, মিষ্টি জিরা, ইন্ডিয়ান জিরা, এগুলি সব পাবেন পাইকারি রেটে, সুলভ মূল্যে পাইকারি রেট।
সব কিছু আপনারা ভাইয়ের কাছে পাবেন পাইকারি রেট।
তারপরে ইন্ডিয়ান শসা বাদাম, এই যে ইন্ডিয়ান শসা বাদাম, এটা ইন্ডিয়ান শসা বাদাম, এটা ইন্ডিয়ান শসা বাদাম
আপনারা হ্যাঁ ইন্ডিয়ান খোসা বাদাম আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই যে সুলতান, আপনারা চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, এবং অথবা আপনারা সরাসরি এসে ভাইয়ের সাথে কথা বললেও আপনারা নিতে পারেন এই বাদামগুলো।
সুলতান।
তো বন্ধুরা, যদি আমাদের দেওয়া এই আইডিয়াটি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসায়িক আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটি উপকার হবে, আমাদের দেওয়া বিভিন্ন তথ্য আইডিয়া এগুলো আপনি পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।